The old grey beard sailor sat, বলছে বৃদ্ধ ধূসর বর্ণের যার রয়েছে দাড়ি, বৃদ্ধ একজন লোক নাবিক, স্যাট, স্যাট হচ্ছে হচ্ছে বসা, এ স্টোন একটি পাথরের উপরে, তাহলে পাথরের উপরে বসা, তাই না? সংলগ্ন হয়ে উপরে যদি হয়, যেমন এই যে বইটি টেবিলের উপরে একেবারে মিশে আছে, যদি সংলগ্ন হয়ে উপরে হয় তাহলে প্রিপোজিশন বসে অন। তাহলে এ number sat on a stone, একটি পাথরের উপরে বসা আছে। তারপরে শূন্যস্থান দিয়েছে the church, চার্চের কি পাশে না চার্চের ভিতরে, এটা বুঝাইতে অনেকগুলো প্রিপোজিশন বসে। যদি সামনে সামনে হয় তাহলে বিফোর, যদি বাহিরে হয় তাহলে আউটসাইড, যদি নিকটে হয় তাহলে নিয়ার, হ্যাঁ, যদি ভিতরে হয় তাহলে বিহাইন্ড, বাই, বিসাইডস মানে পাশে, হ্যাঁ, এরকম বসে। তাহলে লাইনটা আসলো কি, the old grey bearded sailor sat on a stone besides the church, চার্চের পাশে। The sailor watched, নাবিক দেখতে পেল, the people, দেখতেছিল মানুষদেরকে, ওয়াকিং হিম, কোন কেউ যদি হেঁটে চলে যায়, এটা হয় হলো পাস্ট মানে অতিক্রম করা, টু যাওয়া, হ্যাঁ, ওয়াকিং টু হিম তাকে অতিক্রম করে যাচ্ছিল। The marriage guest listened, বিবাহ অনুষ্ঠানের যারা অতিথি ছিল, লিসেন শুনেছিল, লিসেনের পরে সবসময় টু বসে। লিসেন টু মানে হচ্ছে মনোযোগ সহকারে শোনা, লিসেন টু অর্থ কি, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, মনোযোগ সহকারে শোনা। The marriage guest, এই যে বিয়ের অনুষ্ঠানের যত অতিথি ছিল, লিসেন টু হিম, তার কথা মনোযোগ সহকারে শুনতেছিল। তাহলে ডি নাম্বার হবে কি to. He had a strange mad look, তার রয়েছে অদ্ভুত একটা পাগলের মতো আকৃতি। হিজ আইস, তার চোখের, চোখের কি মধ্যে, তাহলে কোনো কিছুর মধ্যে বোঝাতে কি বসে ইন, তাহলে mad look in his eyes, তার চোখের মধ্যে রয়েছে একটা পাগল পাগল ভাব, পাগলামি ভাব, হ্যাঁ। The old man told him, বৃদ্ধ নাবিকটি তাকে বলল, his last journey, তার বেশ ভ্রমণ সম্পর্কে, সম্পর্কে কোনো কারো কিছু সম্পর্কে বলা অর্থ অ্যাবাউট বসে। The old man told him about his last journey, তার সর্বশেষ যে ভ্রমণটি ছিল সেই সম্পর্কে সে ওই লোকটিকে বলল। ড্যাশ the sea, এই ভ্রমণটি কোথায় ছিল? সমুদ্রের মাঝে, ইন the sea অথবা on the sea. They had sailed, তারা যাত্রা শুরু করেছিল। সেলড মানে ওই পাল তুলে নৌকা চলে যায়, যে নৌকা মানে আমার জাহাজ চলুক নৌকা চলুক, এগুলা যদি ভ্রমণ শুরু করে তাহলে বলে সেলড অ্যাওয়ে। তারা যাইতেছিল dash the south, to the south, দক্ষিণ দিকে। They arrived dash cold grey seas, যতক্ষণ না পর্যন্ত তারা পৌঁছায় ঠান্ডা সমুদ্রের মধ্যে। তাহলে যতক্ষণ না পর্যন্ত, যতক্ষণ না ইংলিশ হচ্ছে টিল অথবা আনটিল, আনটিল দে অ্যারাইভড, কোথায় পৌঁছাবে? কোল্ড গ্রে সিস, ঠান্ডা সমুদ্রে যতক্ষণ না পৌঁছাবে। তাহলে ওই স্থান বোঝাতে ইন বা অ্যাট বসে। তাহলে যে নাম্বার হবে কি কোল্ড গ্রে সিস, এর পূর্বে হবে ইন।